আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম লাউ দিয়ে মুরগির মাংসের ঝোল। লাউ দিয়ে মুরগির মাংস রান্না করলে খেতে খুবই ভালো লাগে, সুস্বাদু হয়। আমি প্রথমে লাউগুলো কেটে টুকরো টুকরো করে নিয়েছি। লাউগুলো ঠিক এরকম সাইজ করে কেটে টুকরো করে নেবেন। দেখুন কিভাবে কেটে নিয়েছি। এমনভাবে কাটতে হবে যে এত বড় না ছোট না। আমি এই লাউগুলো ধুলাই করে একটা পাতিলে নিয়ে প্রথমে হলুদের গুঁড়ো,
আমার তো কেউ নেই তুমি ছাড়া, তোমার প্রেমে মন দিশে হারা।
এরপরে দিব, তারপরে দিয়ে দিচ্ছি লবণ।
আমার আকাশের নীলে নীলে তুমি নামের শুধু জলে তারা।
লবণ দিয়ে নেড়ে দেব।
কোনোদিন হই তুমিহীন, চোখে খুব শ্রাবণ ধারা।
তারপরে দিব
হো যদি কোনোদিন হই তুমি চোখে নামবে খুব শ্রাবণ ধারা।
আমি লাউয়ে মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে দেব।
আমার তো কেউ নেই তুমি ছাড়া,
নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দেব।
প্রেমে
5-6 মিনিট পরে দেখুন বলক আসে, লাউগুলো সিদ্ধ হইতেছে।
আকাশের নীলে নীলে তুমি নামের জলে তারা।
সাথে আলু দিয়েছি 2-3টা টুকরো করে। এভাবে লাউগুলো ভালো করে সিদ্ধ করে কষিয়ে নেব। ভালোভাবে কষানোর পরে আমি মুরগি মাংসগুলো ভেজে নেব।
আবেগে উঠোনে তোমার হাওয়া রোদ্দুর ছুঁয়ে যায় আমাকে, বলে যায় মন শুধু বারে বার, তোমার মতো ভালোবাসবে কে?
মুরগির মাংস হলুদ লবণ দিয়ে মেখে, হলুদ লবণ দিয়ে মেখে কড়াইতে দিয়ে হালকা বাদামি করে ভেজে নেব। তেল দিয়ে মুরগি মাংস দিয়ে দিচ্ছি।
তোমার হাওয়া
মুরগি মাংস
রোদ্দুর ছুঁয়ে যায় আমাকে,
সবগুলোকে দিয়ে ভেজে নেব সুন্দরভাবে।
যায় মন শুধু বারে বার, তোমার মতো ভালোবাসবে কে?
হৃদয়ে ডুবে যাও যেভাবে তুমি চাও, করে দাও পাগল পারা।
লাউ দিয়ে মুরগি মাংস রান্না করলে খেতে খুব স্বাদের হয়। আমি মুরগি মাংসগুলো নেড়ে চেড়ে দিতেছি,
নেই তুমি ছাড়া,
বেশি কড়া করে ভাজবো না, হালকা বাদামি হলে
আমার আকাশের নীলে নীলে
মশলা দিয়ে কষিয়ে নেব।
নামের শুধু জলে তারা।
আমি মুরগি মাংসগুলো হালকা বাদামি কালারে ভেজে নিয়েছি। আবার মশলা দিয়ে মুরগি মাংসকে কষাচ্ছি। তারপরে দিয়ে দেব সিদ্ধ করা লাউ আলুর টুকরোগুলো। লাউ আলুর টুকরোগুলো দিয়ে
জমানো সুখেরা তোমার নামে আরো সুখে সুখে মেতেছে।
ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে
চাওয়া পাওয়াতে শুধু তুমি, তোমার মতো আপন কে আছে?
মিশিয়ে নেব। এভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন অনেক টেস্টি হবে।
জমানো সুখেরা তোমার নামে আরো সুখে সুখে মেতেছে।
ভালোভাবে মিশিয়ে নিচ্ছি লাউ এবং মশলা মাখানো মুরগির পিসগুলো।
চাওয়া পাওয়াতে শুধু তুমি, তোমার মতো আপন কে আছে?
এভাবে সবগুলোকে একত্রে মিশাতে হবে যাতে মশলা, মুরগি এবং লাউ একসাথে হয়ে যায়। আর ফাইনাল লুকটা দেখুন, আমার মুরগি লাউয়ের ঝোলটা কেমন হয়েছে। লাউ দিয়ে মুরগির মাংস এভাবে রান্না করে বাসায় খাবেন।